করে এখন হচ্ছে চা বিস্কুট খাচ্ছি, মন্দিরও পাইনি খুঁজে খুঁজে। এবারে শিব ঠাকুর আছে।
অন্নপূর্ণা, অন্নপূর্ণা, আরে অন্নপূর্ণা পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাকি 2-3 মিনিট ওখান থেকে 5 মিনিটও না, 7-8 মিনিট হয়ে গেছে। ভরেছে পাম্প? পাম্প ভরে গেছে? হয়নি? পাম্প চালিয়েছি তো, মানে নিচ থেকেও দেখা যাবে, ওই দিক থেকে, মানে দূরে একটু গেলে দূর থেকে দেখা যাবে। জল পড়ছে।
চিপস চিপস যাচ্ছে, ওই আলুর চিপস।
হ্যাঁ তো বাবা এমন করলো। আসলে আজকে হয়েছে কি কাণ্ড, আজ যখন ঘুম থেকে উঠেছি না, দেখি আমাদের বাথরুমের মধ্যে না পুরো লাল হয়ে আছে। আমি ঠিক বুঝতে পারিনি ঘুম থেকে যে লাল হয়ে আছে কেন। তো মা তখন দেখছি ওপরে উঠছে, মা বলে কালকে আমরা সারা রাত কল চালিয়ে শুয়ে পড়েছি, ট্যাঙ্ক পুরো খালি হয়ে গেছে, মানে তলায় যে লাল আয়রন যে জলটা থাকে না, ওই জলটাও বেরিয়ে গেছে। সকালে হাফ পাম্প চালানো হয়েছে, তারপর বাবা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, পাম্প ভরা হয়নি পুরোটা। এখন আবার পাম্প চালিয়েছি, পুরো ওভারলোড করতে হবে যতক্ষণ কারেন্ট আছে। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিয়ে নতুন একটা ভিডিও। আর এখন হচ্ছে ভোগ খেতে খেতে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে হচ্ছে বজরংবলী মন্দির আছে, ওই মন্দিরটা হচ্ছে পুজো হচ্ছে, পুজো হয়েছে। আর এই যে এখন হচ্ছে প্রসাদ দিচ্ছে। মা আমাকে বলছে তুই তাড়াতাড়ি যা, খিচুড়ি দেওয়া শেষ হয়ে যাবে তো যেতে যেতে। তো একটা পাতা খিচুড়ি নিয়েছি দুজনে মিলে খেয়ে, তারপর হচ্ছে এখন হচ্ছে যাবো একটু বাবুঘাটের দিকে, একটু ঘুরে আসবো। অনেকদিন হচ্ছে ঘরে আছি। আজকে অবশ্য মা ডেকেছিল ওই বাড়িতে, কিন্তু যাইনি ওই বাড়িতে। তাই জন্য হচ্ছে আমার বাবা একটু রাগও হয়েছে যে আমি যাইনি বলে। কিন্তু বাবা আজকে ছিল না, বাবা ডিউটি চলে গেছিলো, ভাগ্যে যায়নি।
তার মানে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট কিছু হয়েছে?
বড় রাস্তায়
দেখছো না এই রাস্তায় এত গাড়ি চলে, বাস যাচ্ছে।
তো ঠিক আছে। তাই এটা যেখানে গরম নেই, তুমি ওইটু ওইটু করে নিচ্ছ কেন? হ্যাঁ
আমি খিচুড়ি কত ভালো খাই, আমার খিচুড়িটা অতটা ভালো লাগছে না, ভালো হয়েছে কিন্তু অতটাও ভালো না।
যথেষ্ট গরম আছে।
পুরো রাস্তা ফাঁকা থাকবে আর গাড়ি চালিয়ে এত মজা লাগে, মুশকিল লাগে।
কতদিন পর না আমি হেলমেট পরলাম মনে হচ্ছে।
কতদিন পর আমি গাড়ি নিয়ে বেরোলাম লংয়ে।
এখানটা রাখলে তো অনেকটা এগিয়ে যেতে হবে, তুমি আর একটু এগিয়ে যাও। সবে প্রিন্সেস ঘাট এলাম। হ্যাঁ হ্যাঁ, হেলমেট তো দেবো, হেলমেট ঢুকিয়ে রাখবে না একটা ডিকিতে, আমারটা তো হাতেই নিতে হবে, আমারটা তো হাতেই নিতে হবে। আসতে অনেক দিনের পর এলাম বলো।
শীতলাম।
মানে এখানে শুধু ঠাকুরই ভাসান হচ্ছে, অন্নপূর্ণা ঠাকুর। এবারে শিব ঠাকুর আছে।
অন্নপূর্ণা, অন্নপূর্ণা, আরে অন্নপূর্ণা পুজো হচ্ছে ম্যাক্সিমাম বনেদি বাড়িতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আগেকার যে বনেদি বাড়িগুলো ছিল না,
হ্যাঁ।
একটা শীতলা ঠাকুর মানে হয়তো হ্যাঁ ভাসান দিয়ে গেছে, মানে রেখে দিয়ে গেছে শীতলা পুজো ছিল।
ও হ্যাঁ, ও প্রণাম করতে গেল যখন,
তো ঠাকুরের মুখটা না নিচু হয়ে আছে। আমাদেরও, আমি শীতলা পুজোর সঙ্গে একটা সময় খুবভাবে জড়িয়েছিলাম, তো আমি জানি, এখন বুঝি। মানে আমি আমি প্রণাম করতে যাচ্ছিলাম না বলে, তো ও বললো, জোর করলো যে গিয়ে প্রণাম করে আসো ঠাকুর। তো আমি গেছিলাম প্রণাম করে মুখের দিকে তাকিয়েছি না, দেখে মনে হচ্ছে ঠাকুর আমার দিকে কত রেগে তাকিয়ে আছে।
তারপর ও আমাকে আবার পাঠালো।
এবার আমি ওকে বললাম যাও গিয়ে দেখে আসো যে মানে ঠাকুর যেন রেগে, কত রেগে।
হ্যাঁ,
ও বললো যে হ্যাঁ নোটিস
তখন আমি আগে অতটা নোটিস করিনি।
কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না যে রেগে আছে, মুখটা মিষ্টি লাগছে।
হ্যাঁ, সামনে সামনে গেলে পুরো বোঝা যাচ্ছে।
সামনে গেলে মাথাটা নিচু তো এরকম, মানে সেই মা শীতলার অপরিচিত ধরা পড়েছে, সে একটা বই আছে না অপরিচিত, হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে শান্ত হয়ে যায়।
সেটা তো হিন্দি বই।
ওখানে ঠাকুর ভাসান দেখে আসার পর এখানে হচ্ছে আরও একটা মন্দিরে পুজো হচ্ছে, ওই যে রামনবমী, হয়তো সেই কারণে আজকে একটু বেশি বড় করে পুজো হচ্ছে। আর এখানে আমরা আস্তে আস্তে পুজো তো হয়ে গেছে, কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরা এখানে ঠাকুর প্রণাম করে নিয়ে তারপর দুজন মিলে একটু টিপ পরে নিলাম, আর টিপ পরিয়ে দিচ্ছে, আর প্রসাদ নিলাম, ছিল লুচি আর আলুর দম। সত্যি বলছি প্রসাদটা এত সুন্দর হয়েছে, বিশেষ করে এই আলুর দমটা। আলুর দমটা স্বাদই একদম আলাদা ছিল। দু জায়গায় আজকে প্রসাদ পেয়ে গেলাম অমনি, ওদিকে খিচুড়ি আর এদিকে হচ্ছে লুচি আলুর দম।
পাটা ভালো হয়ে গেল। প্রসাদটা ভাবিনি পাবো, ও তখন ওখানে খিচুড়ি পেলাম, ঠিক আছে। আর এখন হচ্ছে লুচি আলুর দম। আজকে রামনবমী বলে হচ্ছে না হয়তো দিচ্ছি,
ভালো আছে।
কেন এর আগেও তো এসছি প্রসাদ বলতে না সেটা তো আসেনি, মানে এমনি এসছিলাম।
এর আগে রামনবমীতে, এর আগে এসেছিলে, এর আগে যখন এসেছিলে তখন লাড্ডু হয় না।
হ্যাঁ, তবে সেদিন আরও যেটা দেখতে পেয়েছিলাম, আজকে যেটা দেখতে পাইনি। এই আমের গন্ধটা কি ভালো লাগে।
আজকে মনে হয় ঘুগনি পাবো।
ঘুগনি
হুম,
পেলে পেতেও পারো।
বাবুঘাটে এলে একজন আছে ঘুগনি বানায়, এত সুন্দর। আমি ওই রকম ঘুগনি গোটা কলকাতায় কোনোদিন খাই।
আরে বাবা,
সিরিয়াসলি, যেমন মানিকতলার মতো ফুচকা আমি গোটা কলকাতায় কোনো জায়গায় খাইনি, অত ভালো ফুচকা।
ওর ঘুগনিটা,
ঘুগনিটা হচ্ছে এই বাবুঘাটে একটা লোক আসছে, সে বানায় 15 টাকা করে প্লেট। আমি তো 3-4 প্লেট খেলাম।
বিড়ালটা কি কালার, বিড়াল না খটা আসছে মতন লাগছে অনেকটা।
কী রে ভাই,
রাস্তায় না বেশ ভালো হাওয়া, হাওয়াটা কি ভালো লাগছে। আর অনেক দিনের পর, হ্যাঁ ওইটাই, আর অনেক দিনের পর একটু বেরিয়েছি তো সত্যি কথা।
বিশেষ করে গঙ্গা না ফাঁকা জায়গা।
আর সবসময় না দোকানদারি বা কোনো কাজকর্ম করতে একঘেয়ে ভালো লাগে না, একটু বেরিয়ে যেন ভালো লাগে। আমরা এতটা দূর হেঁটে এসেছি, মানে গাড়ি কত আগে আর আমরা কত দূর গেছি হেঁটে হেঁটে। এখনো কতটা আছে?
আমার গাড়ি চিনতে পারে, আমার গাড়ি চিনতে পারে কিনা আমি খালি দেখতে চাই।
এটা তুই দেখিনি, গাড়ির নাম্বার চিনতে পারবো না। এই নাকি 2-3 মিনিট ওখান থেকে 5 মিনিটও না, 7-8 মিনিট হয়ে গেছে। কি প্রমাণ জানো? তোমার গাড়ির সিট কভার। তাহলে
সিট কভারটা নয় আজকে লাগে।
সিট কভার কোথায়?
গাড়ি আমার প্রথম দিন থেকে একটা জিনিসই হচ্ছে সুন্দর,
কি আয়না? ও আয়না তো, আরে গাড়ি তো চিনি, কিন্তু গাড়ি সব থেকে প্রমাণ হচ্ছে এই যে গাড়ির সিট কভারটা।
না
তো ভূতনাথেও পৌঁছে গেলাম, কিন্তু ফাঁকা না অনেক।
মন্দির ফাঁকাই থাকে
রবিবার ফাঁকা থাকে মন্দির?
রবিবার কি সব দিনই ফাঁকা থাকে।
সব দিন ফাঁকা থাকে না মোটেও। এটা হচ্ছে এইবারে এসছি ঘাটের দিকে। ও বললো যে যাওয়ার পথে ঘুরে একেবারে মন্দির থেকে ঘুরে তারপর যাও। আর ও দেখি ঘুগনিটা যদি পাই, ওর ঘুগনি খাওয়া হয়নি বলে মন ছটফট। আছে ঘুগনি, খুঁজতে হবে।
থাকলে এখানেই থাকবে,
হ্যাঁ, ওখানে ঘটি গরম চা আলা আসবে, এদিকেই রাউন্ড মারবে।
এই ঘাটের মধ্যেই।
ওই ওটা কি ঝুড়িতে, ওই দেখো হাঁড়িতে ঘুগনি ওটা। হায় ভগবান, ওটা কুলফি। মানে ফার্স্ট টাইম একটা কথা বলছি, কি বলবো, ওর ঘুগনির চক্করে বাগবাজার অব্দি চলে গেছিলাম আমরা, এখন আবার এইদিকে এসেছি। মানে ও ঘুগনির জন্য মানে পারলে বোধহয় গুগলে যদি সার্চ করা যেত সেটাও করে ফেলতো। আজকে কত দূর গেছি ঘুগনি খোঁজার জন্য।
করে এখন হচ্ছে চা বিস্কুট খাচ্ছি। ঘুগনি তো পাইনি খুঁজে খুঁজে, লাস্টে ও বললো যে তাহলে একটু চাই খাই, তাই আমি একটু বিস্কুট নিলাম, ও বিস্কুট নেয়নি।
চাটা ভালো কিনা বলবে, ভালো কিনা বলবে, তুমি খেয়ে দেখো আগে।
চা ভালো? তুমি একটা বিস্কুট নিতেই পারতে, একটা বিস্কুট। আজ কত দিনের পর এই ক্লাসিক বিরিয়ানি খাবো। হ্যাঁ, তাও কতদিন পর?
পুজোর সময় মনে হয় না, পুজোর আগে খেয়েছি।
হ্যাঁ, পুজোর অনেক আগে, এক বছর হতে যায় মনে হয় খাইনি।
তোমার পুজোর আগেই না।
হ্যাঁ,
দোকান বন্ধ হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি কালকের জন্য রান্নার জোগাড় করে রাখছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ ভেজে রেখেছি, মানে ভেজে রাখছি কালকের জন্য, তাতে যাতে সুবিধা হয়, কেন মাছ ফ্রিজে থাকলে বরফ গলাতে গিয়ে অনেকটা সময় লেগে যায় তাতে। আর ওখানে হচ্ছে ওভেনে খাবার গরম হচ্ছে। এদিকে সবজিপাতি কেটে পুরো গুছিয়ে রেখে দিয়েছি একেবারে। গরম হয়ে গেছে, 3 মিনিটই দিয়েছিলাম, ভালোই গরম হয়েছে। নিচে অন্ধকারে আমি যাব জল আনতে ফ্রিজ থেকে,
যাও যাও, লাইটটা জ্বালিয়ে যাও।
তুমি জানো লাইট জ্বালালেও আমি যাব না।
আরে ফ্ল্যাশটা জ্বালিয়ে যাও না,
এক যখন তোমার সাথে আমার ঝগড়া হবে, রেগে থাকবো, তখনই একমাত্র যাব।
তাহলে ওই যে দোকান
যাও নিয়ে আসো না, যাবে আনতে। সত্যি বলছি আজ কতদিনের পর এই বিরিয়ানি খাবো, কিন্তু স্বাদটা কেমন হবে সেটাই ঠিক হলে হয়, আগের মতো স্বাদটা হবে।
স্বাদ আছে।
তুমি জানো, তুমি খাওয়াবে, দেখো ঠিক আছে স্বাদ, ঠিক আছে। বিরিয়ানিটা ঠিকঠাকই আছে, স্বাদ কিছু চেঞ্জ হয়নি, তবে আমার মনে হচ্ছে জিনিসটা কমিয়ে দিয়েছে, আমার চোখে লাগছে।
হুম, একটু বাড়িয়ে দিয়েছি, একটু সামান্য।
ও মা, ওর লাগছে বাড়িয়ে দিয়েছে আর আমার লাগছে কমিয়ে দিয়েছে। তো খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্তত একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব না করলেও চলবে, অন্তত আমি এটা তো বুঝতে পারবো যে ভিডিওটা ভালো লাগছে। এই যা, তো আজকের মতো গুড নাইট, টাটা। হাতে এঁটো আছে, তো এই হাতে আর টাটা করতে পারছি না।